আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসছে পূজার জন্য আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর জিম্মিচু পার্টি শাড়ি নিয়ে আসছি এবং প্রত্যেকটা শাড়ি এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। বিশেষ করে আজকের প্রাইসটা থাকবে আপনাদের জন্য একটা আকর্ষণ। আজকের ভিডিওতে সর্বমোট 13টা কালারের একই ডিজাইনের শাড়ি দেখাবো আপনাদেরকে। দেখুন প্রত্যেকটা কালার কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোন কালারটা আপনারা বাদ দিবেন, দেখুন তো প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড থাকছে। এবং আজকের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 2500 টাকা করে। যে শাড়িগুলো আপনারা 4-5 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন সেই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা করে। তো এই হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলেই কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর জিম্মিচু শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি ফুল ভিডিও যারা দেখবেন তারাই কিন্তু জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে। কালারটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। এই শাড়িগুলোর এত পরিমাণ চাহিদা ছিল যে আমরা আবারও কিন্তু আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। ফুল শাড়িটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখুন শাড়িটার, এটার ফেব্রিক্সটা কিন্তু গ্লোসি ফেব্রিক্সের মধ্যে, শাড়িটার পাড়ের মধ্যে কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর ব্লাউজ পিস থাকছে এই ডিজাইনটার মধ্যে। এটা ছাড়াও কিন্তু আরও 12টা কালার আছে। সর্বমোট আজকে 13টা কালার আপনাদেরকে দেখাবো এই শাড়িটার মধ্যে এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। তো কিভাবে অর্ডারটা করবেন প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে শাড়িটা, অনেক সুন্দর করে শাড়িটার মধ্যে কাজ করা। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। 2500 টাকা আজকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। পূজার জন্য কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। যারা চিন্তা করতেছেন যে পূজার মধ্যে আমি একটা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি শাড়ি নিব, আমি বলবো যে এই শাড়িটাই থাকবে আপনাদের জন্য বেস্ট একটা শাড়ি। দেখুন কালারটা, দেখুন কত সুন্দর একটা কালার। এই শাড়িটার প্রাইসও থাকবে 2500 টাকা। 2500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। এবং ভিডিওটা যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে ভিডিওটাতে লাইক করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারা যায়, প্রত্যেকে কিন্তু একটি একটি করে কিন্তু শেয়ার করে যাবেন। দেখুন এটা হচ্ছে কপার কালারের মধ্যে। এই প্রথম আনবক্সিং করে এই শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কপার কালারের মধ্যে থাকছে, কপার গোল্ডেন কালারের মধ্যে থাকবে শাড়িটা। এই শাড়িটার প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
2500 টাকা।
2500 টাকা। সেরকম সুন্দর শাড়ি। ওয়াও, কালারটা দেখুন না কতটা গ্লোসি কালার। কালারটা অনেক সুন্দর কালার, প্লাস হচ্ছে গ্লোসি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে। এই শাড়িটার এত পরিমাণ চাহিদা থাকে যে এই মেরুন কালারটার শোরুমে আসে আর চলে যায়। তো যারাই অর্ডার করবেন দেরি করবেন না, যেহেতু এখন সিজন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে আপনাদের পছন্দের কালারগুলো। এবং এখন দেখাচ্ছি আপুর আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে শাড়িটা। একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। ওয়াও, দেখুন শাড়িটা কত সুন্দর, চমৎকারভাবে শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ২৫০০ টাকা। এটাও সুন্দর, এটা নোট কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে রিয়েল নোট কালারের মধ্যে, চমৎকারভাবে প্রত্যেকটা শাড়ির মধ্যে কাজ করা। যেটা সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর প্রত্যেকটা শাড়ি। এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে, সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই প্রথম আনবক্সিং করে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস, আরও কালার আছে, আরও সুন্দর সুন্দর কালার আছে, মাত্র ২৫০০ টাকা। যারা সরাসরি হচ্ছে আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসার ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসেই ৩ নাম্বার গেট, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে ৩ নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22।
এই যে এই রেটটা মেরুন।
প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ২৫০০ টাকা করে। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে এই শাড়িটা, চমৎকার। দেখুন ব্ল্যাক শাড়িটাও কিন্তু সুন্দর আছে, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। ২৫০০ টাকায় আপনারা জিম্মিচু শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো ৪ থেকে ৫ হাজার টাকা লাগে কিনতে গেলে, সেই শাড়িগুলোই আমরা কম দামে আপনাদেরকে দিচ্ছি। এগুলো সব নতুন কালেকশন আপনাদের জন্য। এটা রানী গোলাপি কালারটা থাকছে, ওয়াও। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। ২৫০০ টাকায় জিম্মিচু পার্টি শাড়ি, স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা। এটা মিন্ট কালার, প্যারট মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, মিষ্টি পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত নাইস থাকবে। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।